একটি আয়তক্ষেত্রের পরিসীমা 160 মিটার, দৈর্ঘ্য 10 মিটার কমালে এবং প্রস্থ 10 মিটার বাড়ালে এটি একটি বর্গক্ষেত্রে পরিণত হয়। আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল চেয়েছে, দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া নেই, দৈর্ঘ্য প্রস্থ বার করতে হবে, ঠিক আছে। পরিসীমা দেওয়া আছে, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমার ফর্মুলা কী হয়? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ ইকুয়ালস টু 160, এটা পরিসীমা হয়, 160 মিটার দেওয়া আছে। তাহলে দুইয়ের সাথে কত গুণ করলে 160 হয়? 80, ঠিক আছে। তাহলে এখান থেকে বুঝতে পারলাম যে দৈর্ঘ্য আর প্রস্থের যোগফল 80 হবে। তাহলে 80কে আমরা এমন দুটি সংখ্যায় ব্রেক করতে পারি যাদের যোগফল 80 হবে এবং তার সঙ্গে সঙ্গে এই কন্ডিশনটাও স্যাটিসফাই হতে হবে। কি বলেছে যে দৈর্ঘ্যটাকে যদি আমরা 10 মিটার কমাই এবং প্রস্থটাকে 10 মিটার বাড়াই তবে তাদের ভ্যালুটা সেম হয়ে যাবে। বর্গক্ষেত্রে পরিণত হওয়া মানে কি? বাহুগুলো সেম হয়ে যাওয়া। তার মানে এখান থেকে বুঝতে পারলাম যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থের মধ্যে ডিফারেন্স হচ্ছে 20, ঠিক আছে। তাহলে 80কে আমি এমন দুটি সংখ্যায় ব্রেক করব যাদের ডিফারেন্স 20 হবে। তাহলে এমন সংখ্যা কী হবে? 50 আর 30, ঠিক আছে। যোগ করলে 80 পাচ্ছি এবং এদের বিয়োগফল 20। তাহলে এটাই হচ্ছে দৈর্ঘ্য, এটাই প্রস্থ। তাহলে ক্ষেত্রফল কত? এটা গুণ করে দেবো, 3 5 15, 2 0, 1500, অপশন সি।